শুভ সকাল গাছপ্রেমী ও বাগানপ্রেমী ভাই বোনেরা। পলিটানেলের ভিতর থেকে আজকে ছোট্ট একটি আপডেট আপনাদের সাথে শেয়ার করছি। তো এর আগেও আমি শেয়ার করেছিলাম পলিটানেলের ভিতরে রাখা আমার সব পিটুনিয়া গাছগুলো। তো আজকে আরেকটা ভিডিও। তো এই যে হ্যাঙ্গিং বাস্কেটগুলো আমি তৈরি করে রেখেছিলাম, দেখুন কত সুন্দর ফুল চলে এসেছে। তো এখানে হচ্ছে হ্যাঙ্গিং বাস্কেটগুলো আর দু একটি পট। আর তাছাড়া আমি এর আগে গত বছরই হ্যাঙ্গিং পট বানিয়েছিলাম, সেগুলোর মধ্যে পিটুনিয়া দিয়েছিলাম, দেখেছিলাম যে খুব সুন্দর লাগে দেখতে। তো আমি সেই পটগুলোর মধ্যে পিটুনিয়া গাছ কিছুটা বড় করে অলরেডি বাইরে দিয়ে দিয়েছি। তো এ হচ্ছে আমার পলিটানেলের ভিতরের বর্তমান অবস্থা। তো এই তো এখানে আছে কিছু মরিচের গাছ। এই মরিচ গাছটা আমি গিফট পেয়েছি, এটা সুদূর ফ্লিট থেকে এসেছে। এটা আমাদের এক ভাইয়া, তার কাছে বলেছিলাম যে নাগার চারা হবে কিনা, তো সে বলল আমার গত বছরের একটা নাগার গাছ আছে, সেটা আমি দিয়ে দেব। তো আমি মানা করেছিলাম দেওয়ার দরকার নেই, কিন্তু সে জোরপূর্বক গাছটা দিয়ে দেয়। তো এই তো এখানে নাগা গাছে অলরেডি কলি চলে এসেছে। এখানে গত বছরের একটা ছোট্ট নাগাও দেখা যাচ্ছে। আমার কাছেও একটা ছোট্ট গাছ আছে এখানে, এটা জানি না কবে বড় হবে। আর এখানে আছে বেশ কিছু চাল কুমড়ার চারা আছে, সূর্যমুখীর চারা। এখানে হচ্ছে আমার এই যে মার্চে বীজ থেকে তৈরি করা মরিচের চারাগুলো। তো লাউ গাছও কিছুটা বড় হচ্ছে। অলরেডি আমি এখানে কিছু শশার চারা দিয়ে দিয়েছি, এগুলো পলিটানেলের ভিতরেই আছে। কিছু হচ্ছে ক্ষীরায়ের চারা, ক্ষীরা যেটা বলে, আর কিছু হচ্ছে শশার চারা। ওই পাশে তো আপনারা দেখেছেন যে লাউয়ের চারা, ওইটা আস্তে আস্তে বড় হচ্ছে। আর লেবু গাছটা আজকে বাইরে নিয়ে যাব, এই হ্যাঙ্গিং বাস্কেটগুলো আজকে বাইরে নিয়ে যাব। এখানে আছে পুদিনার গাছগুলো, এই পাশেও আরও বেশ কিছু চারা রেখেছি। তো আজকে ঘর থেকে সব চারা নিয়ে আসবো পলিটানেলে। তার আগে এই যে এখানে হ্যাঙ্গিং বাস্কেটের যে পিটুনিয়া গাছগুলো আছে বা এখানে যে ফুলের গাছগুলো, গাঁদা ফুলগুলো আছে, এগুলো সব আজকে বাইরে চলে যাবে। আর এ হচ্ছে পলিটানেলের ভিতরের আপডেট। আর বাইরে যে পটগুলোতে দিয়েছিলাম সেটা একটু দেখাই। এই তো এই পটগুলো আমি গত বছর বানিয়েছিলাম, বানিয়ে পিটুনিয়া দিয়েছিলাম, খুব সুন্দর লাগে দেখতে। তো এখানে আমার কাছে প্রায় টোটাল 6টি পট আছে, 6টি পট আছে। হ্যাঙ্গিং বাস্কেটও দিয়েছি বাইরে, এমন না যে দেইনি। এই তো এখানে হচ্ছে হ্যাঙ্গিং বাস্কেট, হ্যাঙ্গিং বাস্কেটেও সুন্দর পিটুনিয়া ফুল চলে এসেছে।
এই যে খুব সুন্দর, এটার মধ্যে বিভিন্ন কালারের পিটুনিয়া ফুল ফুটবে। এখানে আছে সাদা, নীল, পিঙ্ক হবে, বিভিন্ন ধরনের পিটুনিয়া এবছর আমি আমার বাগানে করেছি, কারণ পিটুনিয়া ফুল গাছটা আমার কাছে খুব সুন্দর লাগে দেখতে। এই যে দেখুন কত সুন্দর। তো যাই হোক, ভিডিওটা আর বড় করছি না, পরবর্তীতে আবার আপডেট দিব। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।